भारत माता की जय! भारत माता की जय! इंडियन आर्मी जिंदाबाद,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
इंडियन आर्मी जिंदाबाद,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
पाकिस्तान मुर्दाबाद,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
আজকে আমরা খুবই আনন্দতে আছি। আজকে যেরকম ভারতবর্ষে আমাদের আর্মি সৈনিক যেরকম উ- উগ্রবাদীদের ট্যাঙ্ক উড়িয়ে দিচ্ছে, তাতে ভারতবর্ষে যত আছি আমরা সবাই গর্ব আছি। যেরকম গত দিনে আমাদের পুলওয়ামা হামলাতে আমাদের নির্দোষ লোককে তারা মেরেছে, সে উগ্রবাদীরা ঢুকে মেরেছে, তাতে আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়ান আর্মিকে দিয়ে যেরকম আহ, উগ্রবাদীকে ঘুরিয়ে দিচ্ছে, তাতে আমরা খুবই আনন্দ, পুরা খুশি আছি। আমরা চাই এটা নিয়ে আমরা গর্ব করি মোদি মোদির উপরে, যেহেতু মোদি মোদি থাকাকালীনে আজকে দেশটাকে ভালো সামলায় দিচ্ছে। আর আগামী দিনে যা হবে, পাকিস্তান নিয়ে যদি যুদ্ধ যদি হয়, তাও আমরা খুশি আছি। দরকার হলে হয়তো আম- আমরাও নামতে পারি। এই আনন্দতে আমরা আগা আগায় থাকবো আর কি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুজুর।
इंडियन आर्मी जिंदाबाद,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की भारत माता की
জয়! জয়!